এটাই তো কথা, এটাই কথা।
আমি আলোচনায় ফিরছি। অভিষেক মানু সিংভি তিনি বলছেন যে চক্রব্যূহতে ভাসানো হয়েছে ওয়াকফ আইনকে এবং এভাবে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট হচ্ছে। আমি এটা নিয়ে আলোচনা করব। অচিন্তবাবু, এই বিষয়টা নিয়ে কি বলবেন যে চক্রব্যূহতে ফাঁসানো হয়েছে এই ওয়াকফ বিলকে এবং তার জন্য সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট হচ্ছে? চক্রব্যূহতে ফাঁসানো হয়েছে ওয়াকফ বিলকে এবং তার জন্য সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট হচ্ছে এবং এইভাবে এই যে পুরো বিতর্কের সৃষ্টি হচ্ছে তার জন্য একটা সম্প্রদায়কে টার্গেট করা হচ্ছে।
আচ্ছা,
না, একদম ভুল।
অবভিয়াসলি দেখুন, এটা যদি এই টার্গেটটা না করা হতো, আপনাকে আমি বলি একটুখানি ইতিহাসের পিছনের দিকে আপনাকে তাকাতে হবে। ইতিহাসের পিছনের দিকে যদি আপনি তাকান, আপনি বলুন তো স্বাধীনতার ৭৫ বছরে, আচ্ছা ঠিক আছে আমি বলে নি, স্বাধীনতার ৭৫ বছরে কখন এই আওয়াজটা উঠেছিল হিন্দু খাতরে মে হ্যায়?
আমাদের কাছে সময় খুবই খুবই সংক্ষেপে। হ্যাঁ,
কোনোদিন উঠেছিল? কোনো দিনের জন্য ওঠেনি। কিন্তু দাঙ্গা হয়েছে, সাম্প্রদায়িক দাঙ্গা হয়েছে, নো ডাউট হয়েছে, কিন্তু সাম্প্রদায়িক দাঙ্গা না, এই না ধর্মের ভিত্তিতে নয়,
দেশটা ভাগ হয়েছে ধর্মের ভিত্তিতে, দেশটা ভাগ হয়েছে ধর্মের ভিত্তিতে নয়। সে কি রে ভাই, তাহলে কি হলো?
না, সবাইকে এক মিনিট করে সুযোগ দেওয়া হবে।
না
না না না, কারোর কথায় কেউ ইন্টারাপ্ট করবে না।
আচ্ছা আচ্ছা, আপনারা নতুন
এক সেকেন্ড, এক সেকেন্ড, কারোর
না
TMC আছে, রমিলা থাপার।
কথায় কেউ ইন্টারাপ্ট করবে না।
হ্যাঁ, রমিলা থাপার না, এর জন্য দায়ী আপনার সবচেয়ে বেশি শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়।
জ্যোতিদা এবং পার্থদা, কারোর কথায় কেউ ইন্টারাপ্ট করবে না, সবাইকে সময় দেওয়া হবে। হ্যাঁ,
আচ্ছা, তার জন্য আপনি বসে আছেন এখানে, আপনি বসে আছেন এখানে, না হলে পাকিস্তানে চলে যেতেন।
এক কে না, most certainly not, most certainly not.
আপনার ইতিহাসটা পড়ুন, ইতিহাসটা পড়ুন আগে।
সবাইকে সময় দেওয়া হবে, সবাইকে সময় দেওয়া, সবাইকে সময় দেওয়া হবে। হ্যাঁ, অচিন্ত বাবু,
হ্যাঁ, তো কি বলছিলাম আমি, এখানে
উনি আর কি বলবেন, ভুলভাল কথা বলছেন।
যে ব্রিটিশরা পারেনি, মুঘলরা পারেনি, সুলতানরা পারেনি, এত
যদি আপনি দেখেন এই হিন্দু খতরে মে হ্যাঁ বা এ কখনো আসেনি,
তন্ময়দা আসবো, আসবো,
বছরের সভ্যতায় বহুত্ববাদ ভাঙতে পারেনি কেউ।
কখনো আসেনি এই জিনিসটা। আমি তো বললাম ইতিহাসে আপনি দেখুন, ইভেন স্বাধীনতার পরেতেও হায়দ্রাবাদের নিজাম, যিনি মানে
কিন্তু যবে থেকে নরেন্দ্র modi ক্ষমতায় এলেন তবে থেকে হিন্দুরা খতরে মে চলে এলো।
তন্ময়দা আসবো,
পরিষ্কার বোঝা যায় ওনার এজেন্ডা
সারা
আসবো,
কি।
ভারতবর্ষ জুড়ে কৃপণ বলে পরিচিত ছিলেন, কিন্তু যে মুহূর্তে সরকারের দরকার হয়েছিল
62 সালে চীনের যুদ্ধের সময় সবচেয়ে বেশি
হ্যাঁ চীনের যুদ্ধের সময়তে
আর ও তো নিজে একটা ইনভেডার,
চাঁদা দিয়েছিল।
3 টন সোনা ভারত সরকারকে দান করেছিলেন।
নিজে ইনভেডার। আপনি যদি ব্রিটিশ ইনভেডার হয় তাহলে মুঘলরা কেন ইনভেডার নয়?
আবার মুসলিম প্রধান এলাকা হচ্ছে গিয়ে কাশ্মীর, সেখানে রাজা ছিলেন হিন্দু হরি সিং।
ইনভেডার
তো প্রশ্ন হচ্ছে হিন্দু খতরে মে হ্যাঁ, এই খতরে মে হ্যাঁ, এই প্রশ্ন আসে কোত্থেকে
না না, কাশ্মীরের পুরো ইতিহাস আলাদা, সেটা নিয়ে আর একটা আলোচনা হতে পারে, পুরোপুরি আলোচনা
একদম আছে, একদম
যদি না এটা তৈরি করা হয়?
কাশ্মীরের ভারতে অন্তর্ভুক্তি এবং পুরো বিষয়টা নিয়ে।
হিন্দু মরছে, অবভিয়াসলি
একেবারে
এটা তৈরি করা হয়।
তৈরি করা হচ্ছে না।
কত
একেবারে অচিন্ত বাবু
হিন্দু আর ইন ডেঞ্জার।
মারছেন, কত মারছেন, মানুষকে মারছেন আলটিমেটলি
ধন্যবাদ। একেবারে
না, আপনারাই মারছেন তো, আপনারা
সবাই, যেই মানুষ না।
না না, তুমি এক্ষুনি এটা কি
তো হিন্দুদের পক্ষে কথা বলতে
আপনারা দেখেছেন,
বললে?
পারেন না।
দেখেছেন,
জ্যোতিদা,
আরে
you had that meanness.
সবাইকে সময় দেওয়া হবে, সবার কথায় সবাই ইন্টারাপ্ট করলে দর্শকদের কাছে আমরা সেই
তুমি এক্ষুনি এটা কি বললে? বেশ, আরেকবার রিপিট করো যেটা বললে।
আমি বললাম মুঘলরা ইনভেডার,
রিচটা দিতে পারবো না। রবিলাল বাবু,
হ্যাঁ বলুন,
কে আপনি এইবার বলি জানেন
সুলতানরা ইনভেডার, সবাই ইনভেডার।
এক সেকেন্ড, এক সেকেন্ড,
না না আসছি আমি এখানে।
তো যদি ব্রিটিশরা ইনভেডার হয় পার্থদা, এরা কেন ইনভেডার নয়?
চেঙ্গিস খান কি ছিল? মুসলিম ছিল? Genghis Khan was not a Muslim, he was worshipper of sun,
আমরা সবাইকে সময় দিচ্ছি
বাবর ইনভেডার নয় কেন?
সূর্যের উপাসক ছিলেন।
জ্যোতিদা, আমরা সবাইকে সময় দিচ্ছি।
বাবর নিজে ইনভেডার।
অচিন্ত বাবু, রবিলাল বাবু,
কি বলুন?
এই যে যেটা অভিষেক মানু সিংভি বলছেন, বারবার করে যেটা বলা হচ্ছে যে এই চক্রব্যূহের মধ্যে ভাসানো হয়েছে ওয়াকফ আইনকে এবং সাম্প্রদায়িক সম্প্রীতি এটার জন্য নষ্ট হচ্ছে।
ও আচ্ছা, এটা ঠিকই সাম্প্রদায়িক সম্প্রীতিটাকে নষ্ট হচ্ছে করবার জন্যেই, এবং মূলত হিন্দু রাষ্ট্র গঠন করবে এইসব কথা বলেন। এবং এদের যারা না, যার আদর্শ মেনে এরা চলেন সাভারকার, তিনি ওই ব্রিটিশদের কাছে আত্মসমর্পণ করলেন আর মুচলেখা দিলেন,
অ্যাবসলিউট ইয়েস।
60 টাকা মাসিক মাইনে।
তার
মাস মাইনের গুপ্তচর।
সেই অবস্থায় তাদের যারা উত্তরসূরি তারা বলছেন যে আমরা সাম্প্রদায়িক সম্প্রীতি রাখছি, আমরা ভারতবর্ষকে এক রাখার চেষ্টা করছি। ভারতবর্ষকে টুকরো টুকরো করে দিয়ে ভেঙে চৌচির করে দেবে, একটাই মাত্র জাত থাকবে। কারণ ওরা প্রথমেই ঘোষণা করছে হিন্দু রাষ্ট্র। হিন্দু রাষ্ট্র বলে হয় না।
আমি বলি
ভারতবর্ষে বহুত্ববাদের জায়গা, বিভিন্ন মানুষের এখানে দীর্ঘদিন ধরে মানুষ একসঙ্গে বাস করছে, সমস্ত স্তরে একটা উল্টো ওলট পালট করে দেওয়ার চেষ্টা চলছে।
একেবারে না, সবাইকে
এই ক্ষেত্রে আমাদেরকে সজাগ থাকা উচিত এবং যারা বুদ্ধিজীবী আছেন, বিশেষ করে সব দলেই আছেন, তাদের রাজনৈতিক যারা ব্যক্তিত্ব আছেন, বুদ্ধিজীবী আছেন, তাদের এই ব্যাপারে এগিয়ে আসা উচিত।
একেবারে হুম হুম আচ্ছা জ্যোতিদা,
সব থেকে বড় সাম্প্রদায়িক শক্তি হচ্ছে এই ইন্ডিজোট। এরা মেকি ধর্মনিরপেক্ষতার আড়ালে আপনার ফান্ডামেন্টালিস্ট, মৌলবাদী, জেহাদি শক্তিদেরকে প্রশ্রয় দেয়। এদের মুখোশটা খুলে দেওয়ার সময় এসেছে এবং এরা এদের কারণের জন্যই দেশভাগটা হয়েছে। দেশভাগ হয়েছে ধর্মের ভিত্তিতে।
ইন্ডি জোটের জন্য
ঠিক আছে,
আপনি ভাবুন না, এক সেকেন্ড, আপনি বলার সময় আমি বলবো না পার্থদা।
দেশভাগ
1946 সাল যখন আপনার মোটামুটিভাবে তার পরবর্তীকালে নির্ধারিত হয়ে গেল যে দেশভাগ হবে, এখান থেকে কিছু দূরে 20 জুন 1947 সালে অখণ্ড বাংলার সমগ্র বিধায়কদেরকে ডেকে নিয়ে যে রাজ্যটার জন্ম দিয়েছিলেন তার নাম হচ্ছে শ্যামাপ্রসাদ মুখার্জি, যার জন্য তার সেই মাটিতে বসে আমরা ডিবেট করছি। আপনাদের আজকে ভাবা দরকার যে তার নাম নিয়ে যারা রাজনীতি করে না তাদেরকে বেসিক্যালি আজকে ভাবতে হবে যে যে জাতি নিজের পিতার সঙ্গে বেইমানি করে তারা কিন্তু বিট্রেলের শিকার হবেই হবে হবেই।
ঠিক আছে, ঠিক আছে। আমি শ্যামাপ্রসাদ সম্পর্কে নেতাজির কি ভাবনা ছিল আমাদের সবার মনে আছে।
একদম শ্যামাপ্রসাদ মুখার্জি হচ্ছে, শ্যামাপ্রসাদ মুখার্জি এই বাংলার প্রতিষ্ঠাতা।
শ্যামাপ্রসাদ সম্পর্কে নেতাজির কি ভাবনা ছিল আমাদের প্রত্যেকের মনে আছে।
শ্যামাপ্রসাদ মুখার্জির জন্যই, এই শ্যামাপ্রসাদ মুখার্জির জন্ম না
মেরে মাথা ফাটিয়ে দিত,
এবং
হলে এই বাংলার জন্ম হতো
বলুন, কথাটা বলুন।
নেতাজি কোনোদিন, তিনি বলেছিলেন
না। শ্যামাপ্রসাদ মুখার্জির জন্ম না
নেতাজি থাকলে মেরে মাথা
অস্ত্র নিয়ে
হলে বাংলার জন্ম হতো
ফাটিয়ে দিত,
আস্ফালন তিনি মেনে নেবেন না নেতাজি।
না।
মেরে মাথা ফাটিয়ে দিত নেতাজি থাকলে,
নির্মল চন্দ্র চ্যাটার্জি, শ্যামাপ্রসাদ মুখার্জি,
ওটা আমি আগেই বলেছি।
আর ঠিক আছে
ইতিহাসটা দেখুন।
মেরে মাথা ফাটিয়ে দিত নেতাজি থাকলে।
নেতাজি থাকলে নেতাজির সঙ্গে কি ব্যবহার
দেখ এবার আমি একটু বলবো
নেতাজিকে তো আপনারা
করেছে?
পার্থদা, পার্থদা,
ডিসকার্ড করেছিলেন, আপনারা তো ডিসকার্ড করেছিলেন হরিপ্রিয়া তিনি কংগ্রেসে, হরিপ্রিয়া কংগ্রেসে আপনারা অবভিয়াসলি ইনভেডার, একদম ইনভেডার।
না কিছু, আচ্ছা হয়ে গেছে, এবারে হয়ে গেছে আমার কথা। কিছুক্ষণ আগে জ্যোতি বলল যে মোগলরা ইনভেডার, বাবর ইনভেডার মেনে নিলাম, কিন্তু ভাবুন তো যে 1857 সিপাহী বিদ্রোহকে বিজেপি ভারতের প্রথম স্বাধীনতা সংগ্রাম বলে, কে তার নেতৃত্ব দিয়েছিল?
ইনভেডার কি ইনভেডার নয়? ওরা কি সন অফ the soil আপনার মনে হয় না দাদা?
শেষ মোগল সম্রাট বাহাদুর শাহ জাফর, আর তাকে তারা বলছে ইনভেডার।
সন অফ the soil, ওরা কি son of the soil? Ghiyasuddin Tughlaq, আপনার ঔরঙ্গজেব এতগুলো মন্দির ভাঙলো, অবভিয়াসলি সে ইনভেডার।
যারা জেনে ভারতবর্ষের প্রথম স্বাধীনতা সংগ্রামে নেতৃত্ব দিয়েছে তাকে বলছে
জ্যোতিদা, সময় দেওয়া হয়েছে,
ঔরঙ্গজেব কি?
ইনভেডার।
সময় দেওয়া হয়েছে,
ঔরঙ্গজেব কে?
লজ্জা হওয়া উচিত, বিজেপির লজ্জা হওয়া উচিত।
ঔরঙ্গজেবটা কে? আপনারা ঔরঙ্গজেবের পৃষ্ঠপোষক, আপনারা ঔরঙ্গজেবের
দেশ ভাগ করেছে শ্যামাপ্রসাদ মুখার্জি,
বলে
পৃষ্ঠপোষক,
যে ভারত
নি,
আর আমরা শিবাজির
ঠিক আছে।
বাংলা ভাগ
পৃষ্ঠপোষক, আর
এখানে
করতে হবে কে
আমরা হচ্ছে
একটা কথা বলি।
বলেছিল?
শ্যামাপ্রসাদের পৃষ্ঠপোষক, আমরা
শ্যামাপ্রসাদ মুখার্জি।
এই
নেতাজি সুভাষচন্দ্র বোসের পৃষ্ঠপোষক।
ফজলুল হক পাকিস্তানের প্রস্তাব পাশ করে রাখার পর তার সঙ্গে সরকার করেছিল যে
আপনারা ঔরঙ্গজেবকে প্যাট্রোনাইজ করেন, আপনারা ঔরঙ্গজেবের পৃষ্ঠপোষক,
পার্থবাবু,
তুমি এত বড় কাজ করেছো, দেশ ভাগ করেছো, তোমার সঙ্গে সরকার
আপনারা বাবরের পৃষ্ঠপোষক, আপনারা জাহাঙ্গীরের পৃষ্ঠপোষক, যারা
পার্থদা, পার্থদা,
করব।
আরে
শিখদেরকে খুন
লজ্জা
সময় শেষ,
করেছিল।
হওয়া উচিত।
সময় শেষ, সময় শেষ, আমাদের কাছে একদম সময় কম আছে।
একটা কথা,
আমি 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 যাবো তন্ময়দা, তন্ময়দা।
প্রথম কথা হচ্ছে, যারা এই কথাগুলো বলছেন তাদের পূর্বসূরি হচ্ছে সাভারকার, আর আমাদের পূর্বসূরি হচ্ছেন উল্লাসকর দত্ত। পার্থক্যটা এই এক লাইনে বোঝানো হয়ে গেছে। শেষ অবধি যতই তারা চেষ্টা করুন, ভারতবর্ষ জিতবে, বহুত্ববাদ জিতবে, ভারতবর্ষের সংবিধান জিতবে এবং এই বিভেদকামী শক্তিকে ভারতবর্ষের মানুষ ঠিক জায়গা দেখিয়ে দেবে এবং বাংলা সেক্ষেত্রে
সিদ্দিকুল্লাহ চৌধুরী, এটা সিদ্দিকুল্লাহ চৌধুরী আমার
বাড়ির থেকে খুব বেশি দূরে নয় উল্লাসকর দত্তর বাড়ি।
অগ্রণী ভূমিকা নেবে।
একেবারে। এবং আমরা ঠিক আছে, আমাদের কাছে সময় একেবারেই শেষ হয়ে গেছে জ্যোতিদা, আমরা প্রত্যেককে সময় দিয়েছি যাতে প্রত্যেকে তাদের বক্তব্য মানুষের কাছে নিয়ে যেতে পারে।
ভরতপুরের বিধায়ক হচ্ছে আপনাদের, আপনাদের পূর্ব যোগ্যতা মিলিয়ে নিয়ে।
তবে যেটা বলবো, Amit Shah তিনি বলেছিলেন সংসদে যে যদি আইন হয়ে যায় সেই আইন প্রত্যেককে মানতে হবে, যদি কেউ বলে মানবো না সেটা কিন্তু হবে না। কি বলেছিলেন Amit Shah শুনুন।
संसद का कानून है, सबको स्वीकार करना पड़ेगा। कोई भी फैसला मान्यवर कायदे की कोर्ट से बाहर कैसे हो सकता है? कोई भी फैसला हो, ये देश की अदालत वो फैसले तक रीच ही नहीं रखेगी। नागरिक ग्रीवेंसेस लेकर कहां जाएंगे? जिसकी भूमि हड़प कर ली गई वो कहां जाएगा? ऐसा नहीं चलेगा। आपकी वोट बैंक के लिए आपने किया था, हम खारिज कर रहे हैं, हम खारिज कर रहे हैं। ऐसा नहीं चलेगा। अदालत में जाइए, जिसको ग्रीवेंसेस है इधर और साइड से, और अदालत न्याय करेगी। न्याय के लिए तो अदालतें बनी हैं। और मान्यवर, यहां एक सदस्य ने तो कह दिया, एक सदस्य ने कह दिया माइनॉरिटी इस कानून को स्वीकार नहीं करेगी। क्या धमकाना चाहते हो भाई? संसद का कानून है, सबको स्वीकार करना पड़ेगा। स्वीकार नहीं करेंगे मतलब क्या है? कैसे बोल सकते हैं कोई हम कानून को स्वीकार नहीं करेंगे? ये कानून भारत सरकार का है, हर एक पर बंधन करता होगा और इसको स्वीकार करना पड़ेगा।
সংসদে Amit Shah বলছেন যে এই আইন হয়ে গেলে আইন মানতে হবে, কিন্তু সুপ্রিম কোর্টে তারা আপাতত সময় চেয়ে নিয়েছেন। কিন্তু উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড় তিনি সুপ্রিম কোর্টকে তোপ দাগছেন, তাহলে কি সংসদে পিছিয়ে যাওয়ার ফলে উপরাষ্ট্রপতিকে এগিয়ে দেওয়া হলো? আমি এই প্রশ্নটাই সবার কাছে রাখছি এবং প্রত্যেকের আমি বক্তব্য শুনবো, 1 মিনিট করে আমাদের সময় দিচ্ছি এবং প্রত্যেকে কেউ কারোর কথা ইন্টারাপ্ট করবেন না প্লিজ। জ্যোতিদা।
না, আমার এটা খুলে ফেলেছিলাম, এক সেকেন্ড একটু আপনি অন্য জায়গায় নিয়ে নিন, অন্যদের রিয়াকশন।
আচ্ছা, রবিলাল বাবু।
দেখুন, সুপ্রিম কোর্টে যা রায় হবে সে রায় হচ্ছে আইন, সুতরাং সে রায় আমার পছন্দ হোক না হোক তাকে আমায় মানতে হবে আইনকে। এবং আমি আইনকে ক্রিটিসাইজ করতে পারবো, আমি সুপ্রিম কোর্টের রায়কে ক্রিটিসাইজ করতে পারবো। আমরা যেমন এখনও বলি রাম মন্দিরের রায় সঠিক নয়, কিন্তু আমাকে মানতে হবে। সুতরাং সুপ্রিম কোর্টের রায় ওটা ধনখড়কে দিয়ে লেলিয়ে দিয়ে কোনো লাভ নেই। সুপ্রিম কোর্টে, এবং আমার জানা, আমি ভুল হতে পারি, আমাকে সংশোধন করে দেবেন, কোনো একটা আইন পাশ হয়ে যাওয়ার পরে সুপ্রিম কোর্ট সরাসরি স্টে দেয় না, সেটা কিন্তু সুপ্রিম কোর্ট এক্ষেত্রে করেছে।
এবং যেটা নিশিকান্ত দুবে তিনি বলছেন যে যদি সুপ্রিম কোর্ট সব বিষয়ে হস্তক্ষেপ করে তাহলে পার্লামেন্টের দরকার কি আছে, এবং উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড় তিনি সরাসরি সুপ্রিম কোর্টকে তোপ দাগছেন।
আমি আসছি। আমাদের উপরাষ্ট্রপতি বলেছেন যে সুপ্রিম কোর্ট কি সুপার পার্লামেন্ট? এখানে একটা জিনিস ভাবতে হবে যে উনি নিজেকে গুলিয়ে ফেলছেন, because he has a partisan attitude. এই পার্টিজান অ্যাটিটিউড না থাকলে উনি এই কথা বলতেন না। উনি যদি ভুলে না গিয়ে, ওনার দুর্ভাগ্য যে ডেসপাইট বিং এ লয়ার উনি ভুলে গেছেন যে সবার ওপরে হচ্ছে সংবিধান, সংবিধানের ঊর্ধ্বে কেউ নয়। আর উনি ভুলে গেছেন এই যে এরকম করে এই প্রেসিডেন্টের এতে হস্তক্ষেপ করছে করছে, উনি জানেন না যে প্রেসিডেন্টকেও ইমপিচ করা যায় আন্ডার আর্টিকেল 61।
ওনাকেও করা যায়।
এবং একটা জিনিস উনি ভুলে গেছেন যে আমাদের দেশে প্রেসিডেন্ট হচ্ছেন গিয়ে একটা আলংকারিক পোস্ট। প্রেসিডেন্ট বললেই স্যাক্রোসেন্ট এটা এমন নয়। ইংল্যান্ডে যেমন আছে কিং বা কুইনের একটা প্রেরোগেটিভ আছে, কিংস প্রেরোগেটিভ বা কুইন্স প্রেরোগেটিভ, তার ওপরে কোনো কথা চলে না, যেমন আমাদের দেশে সেটা নেই। Seven except power of pardon in some cases.
হুম হুম
কিন্তু অ্যাবাভ অল একটা কথা মাথায় রাখতে হবে, the president acts on the aid and advice of the Council of Minister headed by the Prime Minister
আমি জ্যোতিদার কাছে আসবো। তাহলে কি সুপ্রিম কোর্ট অর্থাৎ দেশের যে সর্বোচ্চ আদালত তাকেও মানছেন না আপনারা?
না না, তাকেও মানছেন না। ব্যাপারটা হচ্ছে দেখুন, এটা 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 নিয়ে আমি বলছি আপনাকে, we the people of India constitute the constitution.
তাতেও ভিড় জমাচ্ছেন, তাহলে সেখানেও ভিড়তন্ত্র তৈরি করা হচ্ছে।
আমি আপনাকে বলছি, আমরা the parliament is responsible to the people of India, অর্থাৎ মানুষের প্রতি দায়, মানে মানুষের প্রতি দায়বদ্ধতা রয়েছে পার্লামেন্টের। তো এইখানে দাঁড়িয়ে যে প্রসঙ্গে উনি বলেছেন সেই প্রসঙ্গটা হচ্ছে, ধরুন কোনো অ্যান্টি ন্যাশনাল একটা বিল আসলো, ধরুন দেশ বিরোধী একটা বিল আসলো, সেই বিলটাকে আটকে দেওয়ার ক্ষমতা কার রয়েছে? পার্লামেন্টের, পার্লামেন্ট নয় সরি, প্রেসিডেন্টের। আজকে যদি সেই প্রেসিডেন্টের কাছে সেই পাওয়ারটা না থাকে, কালকের ডেটে কেউ যদি বললো একটা অ্যান্টি ন্যাশনাল বিল এলে যে আমি ভারতের সঙ্গে থাকবো না, তাহলে সেটাকে অ্যাকসেপ্ট করে নিতে হবে। এই জায়গায় দাঁড়িয়ে আমরা বলছি যে একটা ডিসকাশনের বিষয় রয়েছে যে পাওয়ারফুল কে, পাওয়ারফুল আমরা একটা সেপারেশন অফ পাওয়ার রয়েছে। সেপারেশন অফ পাওয়ার মানে জুডিশিয়ারি, আপনার লেজিসলেচার অ্যান্ড the আপনার হচ্ছে এক্সিকিউটিভ।
এক্সিকিউটিভ।
তো সেখানে নিজের নিজের ক্ষমতা রয়েছে, কেউ কিন্তু কাউকে সুপারসিড করতে পারে না। যদি কেউ মনে করে যে পার্লামেন্টের থেকে জুডিশিয়ারি বড়, তাহলে কিন্তু এটা কিন্তু ডেঞ্জারাস সিচুয়েশন। তো এই জায়গায় দাঁড়িয়ে আমরা বলছি একটা সেপারেশন অফ পাওয়ার যেটা রয়েছে, সেই পাওয়ারটাকেই যেন আমরা এক্সারসাইজ করি, কেউ যেন সংবিধানের ঊর্ধ্বে গিয়ে কথা না বলি আমরা, ইভেন সুপ্রিম কোর্টও।
ঠিক আছে, ঠিক আছে, তার মানে আপনারা সুপ্রিম কোর্টে ভিড়তন্ত্র জমাচ্ছেন না। ঠিক আছে পার্থদা,
হ্যাঁ দেখুন, আর্টিকেল 142কে উনি বলছেন যে আর্টিকেল 142-তে সুপ্রিম কোর্টের একটা ইনহেরেন্ট পাওয়ার দেওয়া আছে যে টু ডেলিভার জাস্টিস, তারা একটা সিদ্ধান্ত নিতে পারে তাদের মতো।
to do complete justice.
সেইটাকে উনি বলছেন যে এটা একটা পারমাণবিক বোমার সমান। Being a Of the Constitution of India, being the Vice President of India, উনি তারপরে বলছেন if required preamble should be changed.
ওটাকে বলেননি পার্থদা, ওটাকে বলেননি পার্থদা, ওটাকে বলেননি। কেন থাকবে না?
এই কথা বলার পরেও সেই মানুষটাকে একটা সংসদীয় মানে পদে তিনি বসে আছেন।
তো প্রিয়াম তার কথা বলার অধিকার নেই, এ কি?
It is a fit case, people should decide whether impeachment can be taken against him or not.
আপনারা ইমার্জেন্সি লাগিয়ে সেকুলার শব্দ ঢুকিয়েছিলেন, তাই তো?
ইনিশিয়েটেড
Supreme Court
77
সেটা তো তাই তো।
বলেছে, সুপ্রিম
সালে এমার্জেন্সি
তা
কোর্ট তো বলেছে ঠিক হয়ে
থাকেনি।
পরবর্তীকালে ফিফথ
গেছে, সুপ্রিম
না না,
জাজ বেঞ্চ, সেভেন জাজ বেঞ্চ সেটাকে তো
কোর্ট বলেছে এটা
আরে
সেট
ভুল হয়নি,
আরে ভাই, সবচেয়ে বড়
অ্যাসাইড করবে।
সুপ্রিম কোর্ট বলেছে,
কথা, 77
হামিদ
ফিফথ জাজ বেঞ্চ,
সালে
আনসারি
সেভেন জাজ বেঞ্চ সেট
এমার্জেন্সি
সুপ্রিম
উপরাষ্ট্রপতি
থাকেনি।
অ্যাসাইড করবে, ওটা
থাকাকালীন
কোর্ট বলেছে ঠিক আছে, ভুল
সেভেন জাজ বেঞ্চ
It was
হয়নি।
সেট অ্যাসাইড করবে, seven জাজ bench set
lifted, it was lifted end of
supreme কোর্টে গেছিল তো,
অ্যাসাইড করবে।
76।
সুপ্রিম কোর্টে গেছিল তো, সুপ্রিম কোর্ট অর্ডার দিয়ে দিয়েছে 25/11/2024-এ সুপ্রিম কোর্ট অর্ডার দিয়ে দিয়েছে।
তাহলে নাইন বেঞ্চ করতে পারে, নাইন জাজ বেঞ্চ করতে পারে। কতগুলো বেঞ্চ, কতগুলো বেঞ্চ বলুন?
তোমাদের বলরাম সিং, তোমাদের এমপি কেস করেছিল, সেই কেসে অর্ডার দিয়ে দিয়েছে।
কেশবানন্দ ভারতীর ক্ষেত্রে কি হলো? বেরুবারি কেসে কি হলো? তাহলে এরকম কি কোনো ওটা ফিক্সড?
আবার কেন বলছো?
পার্থদা, ওটা ফিক্সড, ওটা fixed.
R পার্লামেন্টে মানুষ, পার্লামেন্টের এমপিরা জনগণের প্রতিনিধি, অ্যাসেম্বলির এমএলএরা জনগণের প্রতিনিধি নয়।
Is that fixed? Is that fixed? আপনারা কি ইমার্জেন্সি লাগিয়ে সেকুলার শব্দ ঢুকিয়েছিলেন হ্যাঁ কিনা?
তাদের পাশ করা আইনগুলো 5 বছর আটকে থাকবে কেন?
ইমার্জেন্সি লাগিয়ে সেকুলার শব্দ ঢুকিয়েছিলেন হ্যাঁ কিনা? না, সেটা উত্তর দিন,
একেবারে
সেটাই সুপ্রিম কোর্ট
উত্তর
হয়ে গেছে।
বলেছে যে 5 বছর
দিন, জনগণ জানতে চাইছে, উত্তর দিন।
না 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 না, সময় সময় সময়
যখন হয়ে গেছে automatically they have become law.
আপনারা তো ইমার্জেন্সি লাগিয়েছেন,
একদমই শেষের দিকে, আমরা সময় ব্রতীদা, আমরা সময় একদমই শেষের দিকে।
হ্যাঁ, অ্যাকর্ডিং টু
মানুষের কণ্ঠরোধ করেছেন,
পার্থদা,
কনস্টিটিউশন,
মানুষের
সময় দেওয়া হয়েছে,
সংবিধানের 352
কণ্ঠরোধ করেছেন।
সময় দেওয়া হয়েছে,
আপনারা গণতন্ত্র বিরোধী, গণতন্ত্র বিরোধী।
ধারায় ছিল সেটা, 352 ধারায় ছিল সেটা অ্যাজ পার কনস্টিটিউশন।
সময় দেওয়া হয়েছে। এবং হামিদ আনসারি উপরাষ্ট্রপতি থাকার সময় যেভাবে তাকে ট্রোল করা হয়েছিল এবং জগদীপ ধনকর যখন তিনি পশ্চিমবঙ্গের রাজ্যপাল ছিলেন সেই সময় তিনি যা যা করেছেন সেটা আমরা দেখেছি। তন্ময়দা,
প্রথম কথা হচ্ছে, মাননীয় উপরাষ্ট্রপতি ভুলে যাচ্ছেন যে আইন সবার জন্য, তিনি রাষ্ট্রপতি হন উপরাষ্ট্রপতি হন সবার জন্য। সেই জায়গা থেকে ওনার যে বক্তব্য অত্যন্ত নিন্দনীয় বক্তব্য ওনার, কারণ ভারতের সংবিধানে যে তিনটে মূল স্তম্ভ আছে, একটা জুডিশিয়ারি, একটা লেজিসলেটিভ এবং একটা এক্সিকিউটিভ, তিনটের আলাদা আলাদা ভূমিকা আছে, সেটা সকলের ভূমিকা এবং পাওয়ার ডিফাইন করে দেওয়া হচ্ছে। এখন একজন যদি অন্য পাওয়ার, ধরুন সুপ্রিম কোর্ট একটা রায় দিচ্ছে, সেই রায়টা আমার পছন্দ হলে সেটা ভালো, মানে রাম মন্দিরের রায় হলে ভালো, আর ওয়াকফের যদি একটু অন্যরকম রায় দেয় তাহলে সেটা খারাপ।
আরে এটা কনস্টিটিউশনাল কেস, এটা কনস্টিটিউশনাল ভার্ডিক্ট, ওটা আলাদা বিষয়।
এই যে বক্তব্য ওনারা রাখছেন এটা রাজনৈতিক বক্তব্য। উপরাষ্ট্রপতি বা রাষ্ট্রপতি যারা আছেন তারা মহামান্য, তাদের রাজনীতির ঊর্ধ্বে উঠে বক্তব্য রাখা উচিত ভারতবর্ষের এই মহান যে গণতন্ত্র তাকে বাঁচিয়ে রাখার জন্য। সেই জায়গা থেকে ওনার বক্তব্য দুর্ভাগ্যজনক এবং আগামী দিনে ওনার এটা মনে রাখা উচিত যে সুপ্রিম কোর্ট তার যা যা ব্যবস্থা নেওয়া সেটা নিতেই পারেন, এবং এরকম বক্তব্য উনি দিতে থাকলে ওনার ইমপিচমেন্ট হওয়া উচিত বলে আমার মনে হয়।
একেবারে। এবং কংগ্রেস নেতা অমরিন্দর রাজা তিনি বলছেন যে ওয়াকফের মতো যদি গুরুদুয়ারাতে কোনো সেরকম বোর্ড তৈরি হয় সেক্ষেত্রে তাহলে কি হবে, সেখানে কি নির্দেশ থাকবে, তাহলে তো দেশকে ভাঙার চেষ্টা করা হয়েছে। ঠিক কি বলেছেন তিনি, শুনুন।
सरासर जास्ती और धक्का है और ऐसा कानून लाया गया है जिसमें एक समाज के लोगों को दरकिनारे किया गया है। जिस प्रकार से आप इसमें अमेंडमेंट कर रहे हैं वो सही नहीं है। वो बाकी और किसी धर्म के लिए वो शर्तें नहीं लगती जो वक्फ बोर्ड के लिए लगती है। हमने तो कल कहा है कि 1925 के समय का गुरुद्वारा एक्ट जो हमारा है, कल को आप उसमें भी संशोधन कर देंगे तो क्या करेंगे हम लोग? ऐसा नहीं होगा। गैर समुदाय के लोगों को आपने मेंबर बनाना ये सही नहीं है। फिर कल को इसकी तर्क के देंगे कि मुस्लिम उसमें वक्फ बोर्ड में बाहर वाले लोग हैं तो फिर हमारे सिखों के समाज में भी आप बना देंगे। आपने इस देश को तोड़ने का प्रयास कर रहे हैं। जो लोग आपकी बात नहीं मानते हैं, जैसे मुस्लिम लोग लगता है कि हमें वोट नहीं देता है, तो आपने उनकी साहस प्रणाली जानने की विंड पाइप है जो, उसको बंद करने का काम किया है कि इनका इकोनॉमिकली अगर मार देंगे, वीक कर देंगे तो वो अपने आप घुटने टेक देगा।
তাহলে কি এবার অন্য সংখ্যালঘু সম্প্রদায়ের উপর আঘাত হানা হবে জ্যোতিদা?
না না, কোনো সংখ্যালঘুর উপরে আঘাত আনা হয়নি। এটা ট্রান্সপারেন্সির একটা বিল, যেখানে হচ্ছে এতদিন পর্যন্ত অডিট হতো না, সেই অডিট হবে, এবং যেখানে মহিলাদেরকে প্রতিনিধিত্ব করার সুযোগ ছিল না, মহিলাদেরকে তাদেরকে অধিকার থেকে বঞ্চিত করা হয়েছিল। modi মহিলারা তারা অধিকার পাবেন প্রত্যেকটা কমিউনিটি, যেটা উইদিন the Muslim community, যেমন ধরুন ভোরা, আপনার হচ্ছে শিয়া, এরাও নিজের নিজের অধিকার পাবেন, তাদেরকে বঞ্চিত করা হয়েছে।
ওয়াকফ বোর্ডের চেয়ারম্যান ছিলেন মহিলারা, পশ্চিমবঙ্গ থেকে হরিয়ানায় যারা ছিলেন, প্রত্যেক পাঞ্জাব হরিয়ানাতে।
না, উত্তরাধিকার না না সে থাকতে পারে, কিন্তু উত্তরাধিকার সূত্রে যেটা ছিল, ধরুন আপনি আবার কথা বলবেন, এই যে
উত্তরাধিকারের সঙ্গে এখানে কি সম্পর্ক? ওয়াকফে উত্তরাধিকারের কি
না না,
উত্তরাধিকার অবভিয়াসলিও আছে ওয়াকফ বোর্ডে,
সম্পর্ক হলো? না, ওয়াকফে
সম্পর্ক
না না
উত্তরাধিকার হয় না,
আছে, আপনি
উত্তরাধিকার রয়েছে,
ওয়াকফে উত্তরাধিকার হয়
ডিসেন্ডেন্ট দেখতে পাবেন না কোনো ক্ষেত্রে।
উত্তরাধিকার রয়েছে।
না, না হয় না, হয় না।
ওয়াকফ বোর্ডের যে সম্পত্তি সেটা উত্তরাধিকার সূত্রে ছেলেরা ইউজ করতে পারে, তার সন ইউজ করবে, আপনি দেখুন, কিন্তু মেয়েরা
ওয়াকফ বোর্ডে উত্তরাধিকার হয় না। ওয়াকফ বোর্ডের সম্পত্তি ওয়াকফ বোর্ডের সম্পত্তি, এখানে কোনো উত্তরাধিকার
আপনাদের
ইউজ করতে পারবে না।
হয় না।
না,
আর
হিন্দু অ্যাক্টেও তাই আছে, করছেন তো, সেখানে শুধু ছেলেরা করছে।
তার মানে কি আপনি এখানে করবেন? তার মানে কি এখানে করবেন? আমি তো ট্রান্সপারেন্সি আনার চেষ্টা করছি,
তা আপনারা
না না, আর একটা কথা, তুমি মহিলাদের
এনার ট্রান্সপারেন্সি আনার চেষ্টা
ইকুয়ালিটিটা কোথায়?
অধিকারের কথা বলছো,
করছি, তার মানে আপনি তো স্বীকারই করে
ইকুয়ালিটিটা কোথায়?
তোমাদের মোহন ভাগবত কি বলেছে যে মহিলাদের কাজ হচ্ছে
নিয়েছেন। আর তাহলে আমরা
পরের
রান্না
ট্রান্সপারেন্সি আনার চেষ্টা করছি,
বেলায় 5 কড়াই
করা এবং
আমরা মহিলাদের
ঘন্টা, নিজের বেলায় 3 কড়াই ঘন্টা।
সন্তান প্রসব করা।
অধিকার দিচ্ছি, আমরা মহিলাদেরকে অধিকার দিচ্ছি, এতদিন বঞ্চিত করা হয়েছিল।
তোমার নেতার উপরে গিয়ে তুমি বলছো মহিলাদের অধিকারের কথা, তো অদ্ভুত ব্যাপার।
আপনারা মহিলা বিরোধী, আপনারা ট্রিপল তালাকের বিরোধী, আপনারা ট্রিপল তালাকের বিরোধী করেছেন, বিরোধিতা করেছেন,
রিপ্রেজেন্টেশন কত পার্লামেন্টে,
তোমার আরএসএস এর প্রধান কি
আপনারা মহিলা বিরোধী,
দলেতে রিপ্রেজেন্টেশন কত পার্সেন্ট?
বলছে মহিলাদের নিয়ে সেটা দেখো
আপনারা মহিলা বিরোধী, আপনারা ট্রিপল তালাকের বিরোধিতা করেছেন, আপনারা করেননি ট্রিপল তালাকের বিরোধিতা?
মহিলা বিরোধী? আরে সর্বনাশ করেছে রে, এ তো ছাগলে হাত মেরে ভাই এরপরে।
বলুন।
না কি করে বিরোধিতা করেছে?
আপনার একদম বিরোধিতা করেছে, একদম বিরোধিতা করেছে, পার্লামেন্টে দাঁড়িয়ে বিরোধিতা করেছে, পার্লামেন্টে দাঁড়িয়ে আপনার তরুণ গগৈ বিরোধিতা করেছে, আপনার রাহুল গান্ধী বিরোধিতা করেছে।
না, প্রথম কথা ট্রিপল তালাক ওঠেনি, এটা ভুল কথা বলছো। যেটা উঠেছে ওটা ইনস্ট্যান্ট ট্রিপল তালাক, দুটো এক নয়। মুসলিম ধর্মীয় আইন অনুযায়ী ট্রিপল তালাক আছে, ইনস্ট্যান্ট ট্রিপল তালাক যেটা 2014-র পরে বেশি হয়েছে।
তাহলে হ্যাঁ, তাহলে আপনারা অ্যাপিসমেন্ট করেন, এটা appeasement, this is actually you are practising the appeasement politics.
এই যন্ত্রটা যখন এসছে,
ঠিক আছে,
তখন ওটা বেড়েছে।
মুসলিম মহিলারা সন্তুষ্ট, আপনারা সন্তুষ্ট নন।
0.04% কেস হতো ওইখানে, এবং সেটা সুপ্রিম কোর্ট বলে দিয়েছিল যে এটা
মুসলিম মহিলারা সন্তুষ্ট, আপনারা সন্তুষ্ট নন।
হ্যাঁ,
সংবিধান বিরোধী,
ইনজাস্টিস দিয়েছেন আপনারা মুসলিম মহিলাদের দেখে,
সন্তুষ্ট তো নিশ্চয়ই,
এটা বিরোধী
আমি আমি
বিল বানুও
ইন্ডাস্ট্রিজ
ঠিক
সন্তুষ্ট,
দিয়েছেন মুসলিম মহিলাদেরকে।
আছে, আমি তন্ময়দার কাছে যাবো। তন্ময়দা, তাহলে কি অন্য ধর্মীয় সম্প্রদায় যারা আছে তাদের উপর আঘাত আনা হবে?
ট্রিপল তালাক, ইনস্ট্যান্ট ট্রিপল তালাক বিরোধিতা কেউ করেনি।
বিলকিস বানুও সন্তুষ্ট।
ঠিক আছে তন্ময়দা।
হ্যাঁ, আরেকবার একটু।
হ্যাঁ, অন্য যে সম্প্রদায় রয়েছে, সংখ্যালঘু সম্প্রদায় রয়েছে, তাদের উপরেও কি আঘাত হানা হবে ধীরে ধীরে এভাবেই?
স্বাভাবিকভাবেই তাদের উপর আঘাত হানা হবে। তার আগে জাস্ট একটা লাইন জুড়ে দিই, সেটা হচ্ছে এনারা মুসলিমদের মধ্যে মহিলাদের ক্ষমতায়নের কথা টথা বলছেন, খুব শুনতে অদ্ভুত লাগছে। যে দল ক্ষমতায় থেকে 8% থেকে
না, আপনারা তো ট্রিপল তালাকের বিরোধিতা করেছেন
জ্যোতিদা, সময় দিতে হবে।
9% মহিলা রিপ্রেজেন্টেটিভ রাখে, তারা হচ্ছে মহিলাদের নিয়ে ভাবিত, এটা বলছে এটা কুমিরের কান্না। এক। আর দ্বিতীয় কথা হচ্ছে এরপরেই তারা ইউসিসি আনার চেষ্টা করছে, অর্থাৎ একটার পর একটা তাতে আদিবাসীদের উপর আঘাত হানবে, অর্থাৎ প্রত্যেকটা সংখ্যালঘু সম্প্রদায়ের উপর একটার পর একটা আঘাত হানছে।
একদম আনা হবে, একদম আনবে।
এই সরকার সংখ্যালঘু বিরোধী সরকার। সেই সংখ্যালঘুটা শুধু ধর্মভিত্তিক নয়, জাতিভিত্তিক নয়, বর্ণভিত্তিক নয়, সমস্তভাবে সংখ্যালঘু বিরোধী সরকার।
একেবারে আমি শেষ মন্তব্য, আমি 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 রবিলাল বাবুর
এই কারণে আজ অব্দি পার্লামেন্টে একটাও মুসলিম মিনিস্টার নেই ক্যাবিনেটে। হ্যাঁ,
আর আপনার হামিদুর রহমানকে, সিদ্দিকুল্লাহ চৌধুরীটা কে?
বক্তব্য শুনবো এবং তারপরে এই অনুষ্ঠান আমি শেষ করব। তার আগে
আরে এগুলো সব কে
আর ওই যে 70%কে কেটে দেওয়ার, 30%কে কেটে দেওয়ার কথা বলে, এটা কি এটা সাম্প্রদায়িক নয়?
জ্যোতিদা, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক
তা
পার্লামেন্টে আপনার দলের
আছে
সে এখনো আপনাদের বিধায়ক,
কে আছে,
অচিন্ত্য বাবু, ব্যাস।
সে বিধায়ক, সে হচ্ছে একদম মানে মানে
মিনিস্ট্রিতে কে আছে?
জ্যোতিদা, আমরা এবার অনুষ্ঠান শেষ করব, তার আগে আমি রবিলাল বাবুর বক্তব্য, তাহলে কি এবার অন্য যে সম্প্রদায় রয়েছে তাদের উপর আঘাত আনা হবে?
ধর্মনিরপেক্ষতার পূজারী, সে ধর্মনিরপেক্ষতার পূজারী। হামিদুর রহমান ধর্মনিরপেক্ষতার পূজারী।
এটা কেন্দ্রীয় সরকারের যারা হিন্দু রাষ্ট্র চাইছেন তাদের এটাই হচ্ছে উদ্দেশ্য। সবাই, সব সংখ্যালঘু সম্প্রদায় বলে কিছু থাকবে না, সবাইকে কনভার্ট করে দাও, এইভাবেই একটা তাদের হয়তো ভাবনা চিন্তা চলছে। তারা চাইছে বিশেষ করে সংখ্যালঘু সম্প্রদায় বলে যারা চিহ্নিত তাদেরকে এরা শেষ করে দেবে।
স্যার একটা কথা বলুন তো, শাহবানুর
Only motto of Savarkar,
হ্যাঁ
একেবারে
কেসে
বলুন।
Hinduise politics and militarize
কারা আইন এনেছিল
দেখুন,
Hinduism.
পার্লামেন্টে, আপনার মনে আছে?
এই জ্যোতিদা, এটা এটা জ্যোতিদা, আমাদের সময় একেবারেই শেষ, কারণ তাহলে এই আলোচনা মধ্যরাত অব্দি হবে যেরকম সংসদে হয়েছিল।
সুপ্রিম কোর্ট আইন দেওয়ার পরে, সুপ্রিম কোর্ট রায় দেওয়ার পরে কারা পার্লামেন্টে আইন এনেছিল মনে আছে আপনার? কারা স্যার বলুন তো, কারা স্যার বলুন? এই কংগ্রেস এনেছিল, পার্থদাদের পার্টি।
জ্যোতিদা ব্যাস, হ্যাঁ,
শাহবানুর কথাটা তো বলতে হবে।
সংখ্যালঘু সম্প্রদায়ের যে প্রোটেকশনটা দরকার বা যেটা সরকারের দেওয়া উচিত, সেই জায়গায় দেখা যাচ্ছে তারা এই বিশেষ করে কতকগুলো আইনে পরিবর্তন করার চেষ্টা করছেন এবং ওয়াকফটা হচ্ছে বড় আঘাত, যেটা সারা ভারতবর্ষে এটার একটা এফেক্ট হচ্ছে এবং অনেক ক্ষেত্রে সংঘর্ষ বা গোষ্ঠীদ্বন্দ্ব, গোষ্ঠী দাঙ্গাই বলতে পারেন, আরম্ভ হয়েছে। সেটাকে বন্ধ করার হচ্ছে ইমিডিয়েট উদ্যোগ নেওয়া উচিত। সেই কারণেই আমার যা সুপ্রিম কোর্ট এই আইনের সাংবিধানিক বৈধতা নিয়ে প্রশ্ন তুলে সাধারণত কোথাও ইনজাংশন দেন না, স্টে দেন না, একটা আইনে পরিণত হলে তাকে কিছুদিন পরে শুনানি করেন, এক্ষেত্রে স্টে দিয়ে শুনানি করছে।
হুম,
7 দিনের সময় চেয়েছে সরকার, সেই 7 দিন সময় দিয়েছে, তারপরে এই বিষয়ে ফাইনাল ভার্ডিক্ট চলে আসবে।
একেবারে, এবং একেবারে আমি প্রত্যেককে ধন্যবাদ জানাবো যারা এই আলোচনায় আজকে অংশগ্রহণ করেছিলেন। এবং যেটা আমরা দেখতে পাচ্ছি যে এই যে আইন যখন, এই বিল যখন পাস হচ্ছিল সংসদে, সেখানে কিন্তু বিরোধীরা একাট্টা ছিল এবং আজকে আমরা আমাদের স্টুডিওতেও সেটাই দেখলাম। তবে আগামী দিনে কি হয়, এই আইনের ভবিষ্যৎ কোথায় গিয়ে দাঁড়ায় এবং কেন্দ্রের তরফ থেকে কি জবাব দেওয়া হয় সুপ্রিম কোর্টকে, অবশ্যই সেদিকে আমাদের নজর থাকবে।
भाई धन्यवाद सर, आपने मेरे को बोलने का अवसर दिया। मैं ज्यादा रेपिटेशन ना करते हुए सीधा बिल का विरोध करने के लिए खड़ा हुआ हूं। मैंने आज देश के गृह मंत्री का अच्छे तरीके से भाषण सुना और उन्होंने बार बार एक ही बार को दो तीन बातों को ज्यादा जोर दिया। एक तो उन्होंने कहा कि विरोधी दल भ्रम फैला रहे हैं, मुसलमानों के बीच डर फैला रहे हैं। ये हमने फैलाया हुआ डर नहीं है। जब देश के मुसलमान को लगा कि देश में बीजेपी में 240 सांसदों में एक भी मुसलमान सांसद नहीं है, हमारे लिए जगह नहीं है, तो वो डरने लगा। जब आपने कब्रिस्तान की बात की, आपने शमशान घाट की बात की, तो वो डरने लगा। जब गोधरा हुआ, जब मुजफ्फरनगर हुआ, जब दिल्ली हुआ, जब हरियाणा मेवात में दंगे हुए, तो देश का मुसलमान डरने लगा। और फिर क्या कहा गृह मंत्री साहब ने? आज गृह मंत्री साहब ने कहा कि 2013 का बिल अगर नहीं आता, यूपीए नहीं लेकर आती, तो आज इस बिल की जरूरत नहीं थी। क्यों बिल लाए? क्योंकि आपको पता चल गया कि देश का मुसलमान हमारा साथ नहीं दे रहा। हमने हथकंडे अपना लिए, हमने आरएसएस की नीति अपना ली, हमने डंडा अपना लिया, दंगे हो गए, लेकिन मुसलमान हमारे साथ आने के लिए तैयार नहीं है। फिर आपको पता चला, आपने एक और आंकड़ा दिया, आपने कहा 1913 से 2013 तक केवल 18 लाख मुसलमानों का जमीन था और 2013 से अब तक 21 लाख और हो गया, यानी कि 39 लाख टोटल जमीन हो गया। तो आपको किसी ने समझाया मुसलमान को अगर आपके बस में करना है, ये आरएसएस की नीति नहीं अपनाएगा। जितनी देर आप इनकी सांस प्रणाली बंद नहीं करोगे, अगर वक्फ बोर्ड नहीं छीनोगे, अगर जमीनें नहीं छीनोगे, तब तक मुसलमान आपके सामने झुकने वाला नहीं है। जैसा आपने पंजाब में करने की कोशिश की,
किसान झुका नहीं, पंजाब के लोग नहीं झुके, सिख नहीं झुके। तो आपने एमएसपी का झगड़ा आज तक डाला हुआ है कि किसान की सांस प्रणाली बंद कर दो तो पंजाब अपने आप झुक जाएगा, आर्थिक जब झुक जाएगा तो हमारी ईन मान लेगा और हमारे साथ आ जाएगा। आदरणीय सर, आपने बार बार कहा, आज गृह मंत्री साहब ने कहा गवर्नमेंट प्रॉपर्टी पर किसी का अधिकार नहीं है, पंचायत की जमीन कोई दान नहीं दे सकता है। मैं आपको इसके पीछे लोचा क्या है, इसके पीछे छुपा हुआ राज क्या है। 1947 में जब बंटवारा हुआ था, 47 से लेकर 1954 तक सारी प्रॉपर्टी गवर्नमेंट के नाम हो गई थी। उसके बाद 1954 में एक्ट बना तो वो एक्ट में सर्वे हुआ 1961 टू 1970। सर्वे किसने किया? कलेक्टर ने। अगर पंजाब की, हरियाणा की, हिमाचल की बात करूं तो डिविजनल कमिश्नर अंबाला बैठते थे, उन्होंने सर्वे किया, तहसीलदारों ने सर्वे किया, तो वक्फ बोर्ड को ये जमीन देने का काम किया। अब क्या हो गया, जैसे राहुल गांधी कर्नाटक में भाषण देते हैं, गुजरात में मुकदमा दर्ज होता है, सजा हो गई। गवर्नमेंट की प्रॉपर्टी तो 1947 और 1954 में तो सारी प्रॉपर्टीज गवर्नमेंट की थी। अब एक बंदा खड़ा होगा तो वो कहेगा कि यहां पर ये गवर्नमेंट की प्रॉपर्टी है, डिस्प्यूट होगा, तो आप वक्फ बाय यूजर का अधिकार खत्म कर दोगे कि ये तो जमीन गवर्नमेंट की थी, आप उसकी जमीन छीन लोगे। फिर आपने कहा लिमिटेशन एक्ट की बात कर रहे हैं आप, और किसी धार्मिक स्थानों पर तो लिमिटेशन एक्ट लागू नहीं होता, इनके ऊपर क्यों? आप जानबूझकर इनको अपनी लात के नीचे से दबाना चाहते हो, इनकी छाती पर चढ़ना चाहते हो, जानबूझ के मुसलमान को मारना चाहते हो, जानबूझ के इस देश में मिनॉरिटीज को खत्म करना चाहते हो।
ये वर्ड जो है ना, इसको एक्सपांस कर देना।
ये पहला हमला मुसलमान पे है, फिर सिखों पे होगा, फिर और लोगों पे होगा।
जानबूझ के मारना चाहते हैं मुसलमान को, it should be expunge, deleted from the record.
और लास्ट आपने कहा प्रैक्टिसिंग मुस्लिम, एक आपने और कंडीशन लगा दी लास्ट कि 5 साल प्रैक्टिस मुस्लिम होना चाहिए, वो दान दे सकता है। मैं सरदार हूं, मैं सरदार हूं, और ऐसी कई उदाहरणें हैं पंजाब के अंदर। अगर किसी मुस्लिम के पास कब्रिस्तान नहीं था तो सरदारों ने अपनी जमीन देके कब्रिस्तान बनाए। ये कौन सा अधिकार है कि मैं किसी को चीज दान देना चाहता हूं? और इसको कौन बताएगा? रिजू साहब ये बताएंगे कि ये प्रैक्टिसिंग मुस्लिम है या नहीं है। ये सरासर अन्याय है। कल को श्रोमणी गुरुद्वारा प्रबंधक कमेटी 1925 का सिखों का जो एक्ट है, आप उसमें भी संशोधन करेंगे। आपको लगता है पहले मुस्लिम मारेंगे, फिर सिख मारेंगे, फिर क्रिश्चियन मारेंगे? ये आपकी सोच है। और मैं बिल का विरोध करता हूं, विरोध करता हूं।
Only word should be deleted from the record. This all words should be deleted from the record.
मैं सरदार हूं, मैं सरदार हूं। और ऐसी कई उदाहरणें हैं पंजाब के अंदर। अगर किसी मुस्लिम के पास कब्रिस्तान नहीं था तो सरदारों ने अपनी जमीन देके कब्रिस्तान बनाए। ये कौन सा अधिकार है कि मैं किसी को चीज दान देना चाहता हूं? और इसको कौन बताएगा? रिजिजू साहब ये बताएंगे कि ये प्रैक्टिसिंग मुस्लिम है या नहीं है। ये सरासर अन्याय है। आज गृह मंत्री साहब ने कहा गवर्नमेंट प्रॉपर्टी पर किसी का अधिकार नहीं है, पंचायत की जमीन कोई दान नहीं दे सकता है। मैं आपको इसके पीछे लोचा क्या है, इसके पीछे छुपा हुआ राज क्या है? अगर वक्फ बोर्ड नहीं छीनोगे, अगर जमीनें नहीं छीनोगे, तब तक मुसलमान आपके सामने झुकने वाला नहीं है। जैसा आपने पंजाब में करने की कोशिश की, किसान झुका नहीं, पंजाब के लोग नहीं झुके, सिख नहीं झुके, तो आपने एमएसपी का झगड़ा आज तक डाला हुआ है कि किसान की सांस प्रणाली बंद कर दो तो पंजाब अपने आप झुक जाएगा, आर्थिक जब झुक जाएगा तो हमारी ईन मान लेगा और हमारे साथ आ जाएगा। आदरणीय सर।